নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বহু পুরনো দিনে হারিয়ে যাওয়া একটি রান্না। বর্তমান যুগের ছেলেমেয়েরা এই রান্নার সম্বন্ধে কোনো কিছু জানা নেই। তো এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। বর্তমানে কিন্তু আমরা অনেকেই এখন আগেকার তুলনায় ভালো আছি। আগেকার দিনে অনেক সময় খাদ্য অভাব দেখা যেত, তখনকার দিনে মানুষরা এই খাবারটা খেয়ে বেঁচে থাকতো। সেরকম একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এই খাবারটা তৈরি করার জন্য শুধুমাত্র আটা লাগবে, তার জন্য আমি কিছু পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এই আটাটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আটার মধ্যে অনেক সময় নোংরা থাকে, আটার মধ্যে ভুসি থাকে, তার জন্য সবসময় আটা দিয়ে খাবার তৈরি করার আগে ছেঁকে নিতে হয়। এবার এই আটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আটাটাকে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা আজকে আমি প্রথম রান্না করব। এর আগে মা রান্না করেছে, সেখান থেকে আমি খেয়েছি, তবে কিভাবে রান্না করতে হয় সেটা আমার জানা ছিল না। তাই মাকে পাশে বসিয়ে নিয়েছি, মার কাছ থেকে কিছু শিখে নিয়ে আমি রান্নাটা তৈরি করছি। এর মধ্যে এবার জল দেবো।
অল্প অল্প হ্যাঁ,
এবার এরকম দলা দলা।
অল্প অল্প লাগবে। আর বেশি না, আর না।
আমি যখন ছোট ছিলাম তখন মা বাবা অমাবস্যা পূর্ণিমার তিথি পালন করত। সেই সময় এই খাবারটা তৈরি করে মাঝে মাঝেই খেত। তখন মা বাবার সঙ্গে আমিও খেতাম।
আর বেশি না, আর বেশি না, আর না,
অল্প অল্প করে করে জল দিয়ে এই আটাটাকে মাখিয়ে নিতে হচ্ছে।
আর বেশি না।
আটার মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে এরকম দলা দলা করে মাখিয়ে নিয়েছি। এবার আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি 2 মগ জল দিয়ে দিচ্ছি। এই অল্প আটাতে এই খাবারটা কিন্তু অনেকটা পরিমাণে হয়। এবার জলটা গরম করে নিতে হবে।
আমার মা বাবা এরা হলেন বাংলাদেশের লোক। এই বাংলাদেশে অনেক সময় কিন্তু খাদ্য অভাব দেখা দিত, তখন আমি মায়ের মুখে গল্প শুনেছি এই খাবারগুলো প্রায় দিনই রান্না করে খেত। বাড়িতে পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি থাকতো, তখন দেখা গেল ঠিকঠাক মতো খাবারের জোগাড় করতে না পারলে পরে এই আটার জাইটা পরিমাণে বেশি করে রান্না করে সবাই মিলে খেত। যখন আকাল পড়ছিল তুমি কত বড় আছিলে? তো
7-5 বছর।
7-8 বছর। আর তখন কি এই যে আটার জাই, ফ্যান এই সমস্ত সব খাইতে? এই আকালের সময় এত খারাপ অবস্থা গেছে যে লোকের বাড়ির ফ্যান চেয়েও অনেকে খেয়ে বেঁচেছিল। আটার মধ্যে তো নুন দিলাম, আবার জলের মধ্যে নুন দেওয়া লাগবো। আমি আটার মধ্যে নুন দিয়েছি, মা বলছে জলের মধ্যে একটু নুন দিতে, তো জলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। জলটা একেবারে টকবক করে ফুটানো লাগবো। কড়াইয়ের জলটা টকবক করে ফুটছে, এই সময় আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর যে আটাগুলো আমি মেখে রেখেছিলাম এই আটাগুলো অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিতে হবে আর নাড়তে হবে। এই আটাগুলো দেওয়ার পর অনবরত নাড়তে হবে যাতে নাকি নিচে না লেগে না যায়। এবার একটুখানি উতাল ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। উতাল উঠে গেছে, এবার মিনিট 5 এই আটাগুলোকে ফুটিয়ে নিতে হবে। যেটা এই যে এরকম পাতলা পাতলা রয়েছে, এরকম নামামো, একটু পাতলা পাতলা অবস্থাতেই নামাতে হবে। খাবারটি আমার তৈরি হয়ে গেছে, তাই এটা এবার আমি নামিয়ে নিচ্ছি। এই খাবারটাকে বলে হলো আটার জাই।
আপনারা দেখতে পেলেন আমি কীভাবে বহু পুরনো একটি রান্না আটার জাইটা রান্না করলাম। এই আটার জাই খেতে যে খুব টেস্ট হয় সেটা বলবো না, তবে খেতে মোটামুটি খারাপও লাগে না। আমি নিজে কয়েকবার খেয়েছি, মোটামুটি বেশ ভালোই লেগেছে। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন।